দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে review করব Shakib খানের রাজকুমার মুভি। এই রাজকুমার মুভি এখনও কে কে দেখতে পারেন নাই, তো অবশ্যই এই ভিডিওতে থাকেন, অবশ্যই জানতে পারবেন যে এই রাজকুমার মুভি কোথায় গেলে এবং কিভাবে দেখতে পারবেন, অবশ্যই আমি বলে দেব। তো আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই রাজকুমার মুভির পরিচালক হলো হিমেল আশরাফ, আর এই মুভিটা প্রযোজনা করেছেন আশরাফ আদনান। লিড অ্যাক্টর হিসেবে রয়েছেন Shakib Khan, কোর্টনি কফি, তারিক আনাম খান এবং মাহিয়া মাহি। আরও অনেককেই দেখা গেছে এই মুভিতে অভিনয় করতে। এই রাজকুমার মুভির বাজেট হলো 6 কোটি টাকা। এই মুভিটা 2024 সালের একটি অসাধারণ একটি মুভি। তো এই মুভিতে এন্টারটেনমেন্ট রয়েছে, অ্যাকশনও, কিছু কিছু অ্যাকশনও আছে, অনেক সুন্দর একটি মুভি। এই রাজকুমার মুভির গল্প হলো Shakib খানের বাবা থাকে তারিক আনাম খান। তো তারিক আনাম খান কিন্তু মাহিয়া মাহিকে বিয়ে করে। মাহিয়া মাহিকে বলে যে আমার কথার অবাধ্য হলে কিন্তু আমি তালাক দিয়ে দেব। তো সে তার কথার অবাধ্য হয়, তো সে তাকে তালাক দিয়ে দেয়। তখন Shakib Khan কিন্তু অনেক ছোট থাকে। ছোট থাকা অবস্থায় কিন্তু তার মাও থাকে মাহিয়া মাহি, তাকে কিন্তু বাড়ি থেকে বের করে দেয়। আর Shakib খানকে বোঝানো হয় যে এই তোমার মাটা অনেক মানে খারাপ ছিল, তো সেই জন্য আমাকে ছেড়ে চলে গেছে। তখন Shakib Khan একটা কথাই বলে যে আমি মায়ের কাছে যাব, গিয়ে আমি তার কাছে আমি জিজ্ঞাসা করব যে আমি তো ছোট ছিলাম, অনেক ছোট ছিলাম, আমার কথা কি মনে পড়ে নাই তোমার? তো সেই কথাটা জানতে কিন্তু সে তার মাকে অনেক খোঁজাখুঁজি করে। খোঁজাখুঁজির পরে কিন্তু জানতে পারে যে তার মা আমেরিকায় থাকে। তখন আমেরিকায় গিয়ে কিন্তু সেখানে গিয়ে একটা আমেরিকান মেয়ের সাথে প্রেম করে। প্রেম করার পরে কিন্তু তার অল্প সুবিধা হয় খোঁজাখুঁজি করার জন্যে। তো তারপরে কিন্তু ওখান থেকে কিছু ক্লু পায় যে বাংলাদেশে আছে। তো বাংলাদেশে আসে, আসার পরে তার মায়ের খোঁজ পায়, তার মাকে কিন্তু খুঁজে পায়। পাওয়ার পরে কিন্তু এদিকে ভিলেন থাকে, ভিলেনে এসে কিন্তু তার গুলি করে দেয়। গুলি করে দেওয়ার পরে কিন্তু সিনেমা ওখান থেকে শেষ। আপনি যদি দেখতে চান তো অবশ্যই আপনি কিন্তু ফুল মুভি দেখে নেবেন, অবশ্যই ভালো লাগে এই।